গাইজ, আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য থাইল্যান্ডের পাতায়াতে আসছিলাম, আর দেখেন এখানের অবস্থা।
রাকিব ও অন্তরা দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য পাতায়াতে চলে আসছেন, যা থাইল্যান্ডে অবস্থিত।
Happy new year everyone.
আর থাইল্যান্ডের পাতায়া টাওয়ারে রাত বারোটা এক মিনিটের সময় টাওয়ার থেকে অপরূপ সৌন্দর্য দৃষ্টিনন্দন একটা বাজি ফুটানো হয়। আর রাকিব অন্তরা ঠিক সেই সময় দুজনে একসাথে একটা টিকটক ভিডিও করে ফেলে ওইখানে। আর সেটা সেলিব্রেশন করার জন্য আর সেই সৌন্দর্য দেখার জন্য তারা মূলত পাতায়াতে চলে যায়।
সুন্দর ফায়ারওয়ার্ক হইতেছে, আমার লাইফের বেস্ট এক্সপেরিয়েন্স।
তবে গাইস, আমার একটা কথা হলো, বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের মাতৃভূমিকে ভুলে কেন পাতায়া থাইল্যান্ডে চলে গেলেন? তাহলে কি তারা বাংলাদেশের মায়া মহব্বত ছেড়ে থাইল্যান্ডের মায়া মহব্বতে আগলে ধরলেন? রাকিব অন্তরা প্রথম প্রথম ব্লগ করার সময় দেশে থাকতে ওই প্রান্ত থেকে ওই প্রান্ত যেত, তারপরে সৌদি আরব গেল, দুবাই গেল এবং মালয়েশিয়া গেল, আর এখন হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য থাইল্যান্ডের পাতায় গেল। আসলে তাদের কাছে এখন অনেক টাকা আছে, তারা বিভিন্ন দেশে চলে যেতে পারে, কিন্তু দেশের মাতৃভূমিকে ছেড়ে বিভিন্ন দেশে যেয়ে সেলিব্রেশন করা আমার মনে হয় ঠিক হয়নি। তো বন্ধুরা, রাকিব অন্তরার এই বিষয়টা দেখে আপনাদের কি মনে হয় মতামত করুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।